একদম ভীমকে একটা কিস করে এরকম করে।
আচ্ছা আচ্ছা, আমরা নয় মোটা, ঠিক আছে, আমাদের নয় ঠিক আছে। যখন রোগা থাকবো তখন তো বলবা রোগা কেন রোগা কেন, আবার মোটা হলে বলবা মোটা কেন মোটা কেন। খবরটা কি, খবরটা কি? আমরা
মিডিয়াম মিডিয়াম
মিডিয়াম মিডিয়াম।
আচ্ছা মিডিয়াম করতে যাই যদি মোটা হয়ে যায়।
মিডিয়াম কি তাহলে চলো।
আচ্ছা আমি বলেছি
তাহলে উঠতে হবে।
আমরাই হলাম মিডিয়াম, আর মোটা কেমন যেন এরকম।
এইরকম, এটাকে বলে
তাহলে তাহলে আমরা দুজন কি?
আটতে পারে তোমরা
তাহলে আমরা দুজন
আমাদের
রোগা শুটকি মাছ।
কি?
তোমরা একদমই রোগা, তোমরা একদমই রোগা।
না ওইরকম না। এ প্রিয়া, আমরা রোগা।
তো ঠিক আছে,
ওই একমাত্র বলেছিল। ওইদিকে দাঁড়াও, তুমি ওইদিকে দাঁড়াও একটু।
যাও দুজন দু সাইডে দাঁড়াও।
আমার এই শাড়ি পুরো কষ্ট,
তো শাড়ি পরে আসতে কে বললো?
এইবারে কিন্তু কষ্ট কপালে আছে কই দিলাম।
না কষ্ট দরকার নেই, দাঁড়াও।
চুটকি কিন্তু তোমাকে তাকিয়েছে, চোখগুলো দেখো।
তাহলে আমিও দেখাই।
এবার দাদা
ডান দিকে
আবার ভুলে গেছি।
দেখো ববিতার অবস্থা, আর ওদিকে দেখো রিয়াদির অবস্থা। সৌরভদা তো ওখানে দাঁড়িয়ে রয়েছে। কি মাছ দেখে তুমি পাগল হয়ে যাচ্ছ? ওগুলো পুঁটি মাছ।
আসো, আমি হাত ধরে আসি। এর অবস্থা দেখো।
কাণ্ডর অবস্থা। চলো তাদের চলো।
কত মাছ এখানে পড়ে যাই ছাতা।
তাও কোন জায়গায় বলো তো?
আজকে পাওয়া যায় না।
এখানে আসবো বলেছিলাম।
মাছ দিয়াতে। কোন জায়গায়?
যেখানে আসবো বলেছিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা এখন সবাই কিন্তু বসে পড়েছি, সবাই কিন্তু খাচ্ছে। আর এখানে সৌরভ দা শুরু করবে এখন। সৌরভ দাই কিন্তু নিয়ে এসছে এখানে আমাদের।
খাওয়াটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও করা।
হ্যাঁ, সেটা একদম।
কোথায় যাচ্ছি কি করছি ওটা
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ।
চলো
চলো। তো এখন আমরা সবাই রিয়াদি আর সৌরভদাকে এগিয়ে দিতে যাচ্ছি স্টেশনের দিকে।
কটা বাজে?
এখন টাইম হয়েছে 3:13।
এবার মাছ দিয়ে আমি একটু কাজ করে গেল।
2 3 4 স্টার্ট।
সিরিয়াস সিরিয়াস দিব একটা কানের মধ্যে।
সিরিয়াস থাকো, হাসবা না, কেউ হাসবা না, ভিডিওটা নষ্ট করে রাগালে ভালো আসবে। নাও নাও,
না তোমার একটু প্রথমে এদিকে তাকাবে।
দাও দাও দাও। সৌরভদা রিয়াদি বেরিয়ে পড়বে, টাইম হয়ে গেছে, যেহেতু ট্রেনও আসছে এক্ষুনি। তো টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। একদম লাস্ট মুহূর্ত।
আসবে, এই যে দেখো ভিড়টাই দেখতে পাচ্ছি।
আরে মাঝদিয়া স্টেশনে ভিড় একদম পুরো ভরে গেছে।
একটা টার্গেট হয়ে গেছে, দেখো রিয়াটা ভয় পেয়ে গেছে, রিয়ার মনে ভয় চলে এসেছে। চিন্তা নেই, চিন্তা নেই, আমি আছি।
এই আমরা দেখো এইভাবে যাই।
দেখে শুনে যাবে, ভালো করে উঠবে, ঠিক আছে? পার্স ফোন সাবধান।
এখানে লেডিস ফেডিস পড়বে না তো?
না না, এইখানটা,
লেডিস এটা মনে হয়।
এইটা লেডিস, ওই পেছনে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই পাড়ায় কি
আসো আসো, সামনে উঠে যাবে। ওই সাইডে ভিড়টা কম হতো। আচ্ছা ঠিক আছে, এসো। আচ্ছা আচ্ছা, সাবধানে এসো। সো ট্রেন চলে এসছে, আমরা দুজন দাঁড়িয়ে আছি, আর দিদিরা এখন উঠে পড়বে, রিয়াদি সৌরভদা।
ওরে বাবা,
না তবুও ফাঁকা আছে একটুখানি, ফাঁকা আছে, ফাঁকা আছে, ফাঁকা আছে, কষ্ট হবে না। টাটা, দেখে শুনে যাবে। আচ্ছা ওটাই বললাম, ফাঁকা আছে, ফাঁকা আছে, চিন্তা নেই, ফাঁকা আছে।
এই দেখো এইটা দাঁড়াবে, এই সাইড।
এইটা না, এইটা না। আরে ভান্ডারি পড়ে গেছে, ভান্ডারি পড়ে গেছে, ওটা। আচ্ছা দেখে শুনে যাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, টাটা।
ভ্যান্ডারি ওইটা।
তো গাইজ এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, দাদাদের রিয়া দিদিদের ছেড়ে দিয়ে ট্রেনে তুলে দিয়ে আমরা এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি। আবার দেখেছো আমার গলার সুর খারাপ হয়ে গেছে, কারণ আমি আইসক্রিম খেয়েছি, ঠান্ডা জল খেয়েছি, আমার গলার সুরটা চেঞ্জ হয়ে গেছে।
সো প্রচুর টায়ার্ড হয়ে গেছি, তো এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে কিছুটা সময় রেস্ট নেব, তারপরে মেলায় আসবো। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
ততক্ষণ টাটা।